হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে Orange peel soap বানানোর জন্য চলে এসেছি। আজ আমি বাড়িতে বসে সাবান তৈরি করব। So welcome to Piupinki life line. দেখতে পাচ্ছ কমলা লেবু, আমার জাস্ট কমলা লেবুর এই পিলগুলো মানে এই খোসাগুলো প্রয়োজন। দেখতে পাচ্ছ আমি একটা পিয়ার্স সাবান নিয়ে নিয়েছি। যদি মনে করো অনলাইন থেকে যে সোপ বেসগুলো হয় সেগুলো কিনেও বানাতে পারো। তো আমি জাস্ট সাবান দিয়েই বানাচ্ছি। আমি কমলা লেবু কোয়াগুলো আলাদা করলাম, আর আমার দরকার শুধু অনলি খোসা। খোসাগুলো আমি মিক্সার গ্রাইন্ডে মিহি করে নিচ্ছি। এর জাস্ট জুসটা আমি নেবো, ভালো করে ছেঁকে জুসটা নেবো আর বাদ বাকিটা ফেলে দেবো। এটা খুবই উপকার সাবান, কারণ এগুলো সব ট্যানিং সব কিছু দূর হয়ে যায়, রোদে পোড়া কালো দাগ দূর করে, রং ধীরে ধীরে ফর্সা হয়ে যায়। দেখতে পাচ্ছ আমি এগুলো ডবল বয়েল করছি, মানে জল দিয়ে তার উপরে বাটি বসিয়ে এই সাবানটা গলাচ্ছি। এরপর আমি এর মধ্যে এই অরেঞ্জ পিলটা এটা মিশিয়ে দেবো। তারপর আমার কাছে কোনো মোল ছিল না, তাই আমি বাটিতে এগুলো সারা রাত ফ্রিজে রেখে পরের দিন এটা তুলবো। এটা খুবই সুন্দর সাবান হয়, অল ট্যানিং দূর হয়ে যায়, রোদে পোড়া কালো ছোপ সব দূর হবে, ফর্সা হবে। এই সাবান মাখলে আস্তে আস্তে গায়ের রং ফর্সা হয়ে যাবে, কালো দাগ সব রিমুভ হয়ে যাবে, একনি পিম্পলের দাগ রিমুভ হয়ে যাবে, সান ট্যান দূর হয়ে যাবে। ত্বকের যে কোনো প্রবলেমে এই সাবান দুর্দান্ত কাজ করে, একবার ব্যবহার করলেই দেখতে পাবো। তো আমার সাবানটা হয়ে গেছে। এবার আমি দেখো এবার এটা ঘষছি, কত ফেনা হচ্ছে। বন্ধুরা সত্যি সাবানটা খুবই কার্যকর। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও এইরকম এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।